হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমরা কি নিয়ে আসছি। আজকে আমরা নিয়ে আসছি সুতি অরিজিনাল যে তন্তুস কটন শাড়ি, আপনাদের আম্মুর জন্য, আপনাদের আন্টির জন্য বা খালার জন্য বা গিফট, ভালো মানুষকে গিফট করবেন, গিফটের জন্য এখানে অরিজিনাল তন্তুস কটন শাড়ি নিয়ে আসছি। আর এখানে কিন্তু অরিজিনাল যে সিলেটের মণিপুরি যেটা সুতি, এটা হলো সিলেটের অরিজিনাল সিলেটের মণিপুরি সুতিটা এটা। হ্যাঁ, ব্লাউজ পিস সহ এগুলো শাড়ি, আর তন্তুস কটন কিন্তু ব্লাউজ পিস সহ। এগুলো কিন্তু অনেক ভালো মানের শাড়ি, অনেক হাই কোয়ালিটির শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা কথা বলে দিই ফ্রেন্ডস, আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটে দোকান ছিল দুইটা, একটা ছিল 22 নম্বর দোকান, একটা ছিল 20 নম্বর দোকান। আমাদের কিন্তু 20 নম্বর দোকানটা আমরা অলরেডি ছেড়ে দিছি। তো আমাদের 22 নম্বর দোকানে আপনারা সবাই কেনাকাটা করতে চলে আসবেন। আমাদের 22 নম্বর দোকানে সবসময় চলে আসবেন। আর আমাদের 20 নম্বর দোকানটা আমরা ছেড়ে দিছি, তো আমাদের 22 নম্বর দোকান সবাই চলে আসবেন। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আগে শাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু একেবারে আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল যে সিলেটের মণিপুরি শাড়ি সুতিটা, এটা খুলে খুলে দেখাবো আর প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা শাড়ি সুন্দর আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটিফুল শাড়ি। দেখেন ব্লাউজ পিস সহ দেখেন, এটা হবে একবারে আর ডিপ কি কালার ভাই, বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর শাড়ি। আর ব্লাউজটা দেখে দেন তো, ব্লাউজটা কিন্তু পিছনে আলাদা করা আছে। এই যে দেখেন ব্লাউজটা কিন্তু পিছনে আলাদা করা আছে এবং দেখেন ব্লাউজের হাতায় কিন্তু কাজ করা আছে। দেখেন দুই হাতায় দুইটা কাজ করা আছে। এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1300 করে। দেখেন এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1300 টাকা। এটা কিন্তু অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। আপনারা কিন্তু এগুলোর ভিতরে কিন্তু আপনার ওই টাঙ্গাইলের মণিপুরি বের হয়ে গেছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। টাঙ্গাইলের হলে কিন্তু দাম কম পড়বে, ঠিক আছে? আর ওগুলো কাপড় ভালো হবে না। তো সিলেটের মণিপুরি শাড়ি অরিজিনাল যেটা, এটা দেখে কিনবেন, ঠিক আছে? দেখেন এটা হলো অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 করে। এটা হলো অফ হোয়াইট কালার, প্রাইস 1300 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। তো ফ্রেন্ডস যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন আর একটা কিন্তু ডিপ বেগুনি কালার, দেখেন খুবই সুন্দর শাড়ি। এটা কিন্তু পাড়টা কিন্তু হোয়াইট কালার পাড়, প্রাইস সেম। দেখেন অফ হোয়াইটের ভিতরে আরেকটা কালার আছে, পাড়টা কিন্তু ইয়েলো কালার পাড়, খুবই সুন্দর। আর প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র 1300 টাকা। তো ফ্রেন্ড যারা এই সিলেটের মণিপুরি শাড়ি নেবেন আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও কিনতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটাও সুন্দর, এটা হলো ইয়েলো কালারের ভিতরে আপনার বেগুনি ব্লু কালার পার, খুবই সুন্দর শাড়ি।
প্রাইস কিন্তু থাকবে মাত্র 1300 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস 1300 টাকা। এগুলো অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1300 টাকা করে। তো ফ্রেন্ডস আর মিস করবেন না, এগুলো কিন্তু সিলেটের মণিপুরি শাড়ি কিন্তু পাওয়া যায় না। দেখেন আপনার একবার সবুজ কালারের ভিতরে হোয়াইট কালার পার কম্বিনেশন খুবই সুন্দর, সেম প্রাইস 1300 টাকা। আর এই অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি কিন্তু পাওয়া যায় না। দেখেন আমরা কিন্তু নিয়ে আসছি অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। যারা নেবেন আমাদের দোকানে চলে আসেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নেবেন। দেখেন জাম কালার, জাম কালারের সাথে কিন্তু ইয়েলো কালার পাই, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস সেম। দেখেন এটাও সুন্দর অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1300 করে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন সবুজ সবুজ কালার, গঙ্গা যমুনা পার। দেখেন এটা হলো আকাশি কালার, আকাশি কালার পাটা কিন্তু দুই সাথে দুই রকম পার, গঙ্গা যমুনা পার। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র 1300 করে। যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। তো ফ্রেন্ডস আমাদের দোকানে আসলে আপনারা বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, সিল্ক, জর্জেট, কাতান সব রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar আসলে। তো আর দেরি করবেন না, যারা কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। দেখেন পিঙ্ক কালার, প্রাইস 1300। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে অরিজিনাল যেই সুতি তন্তুস কটন শাড়ি আছে এগুলো দেখাবো। এগুলোর প্রাইসও থাকবে মাত্র 1300 করে। তো এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কটন শাড়ি, তন্তুসের ভিতরে খুবই ভালো মানের শাড়ি, একেবারে 100% কটন, অনেক ভালো মানের শাড়ি। যারা সুতির ভিতরে একটু ভালো মানের শাড়ি নিতে যাচ্ছেন আপনাদের আম্মার জন্য বা আপনাদের আত্মীয় স্বজনকে গিফট দিবেন, আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, এগুলো কিন্তু কাজ করা, পুরোটা শাড়ি কিন্তু কাজ করা, একদম সম্পূর্ণ সুতার কাজ করা, গর্জিয়াস। প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা, কোনো গ্যাপ নাই। আর ব্লাউজটা পর্যন্ত কাজ করা থাকবে এই শাড়িগুলো। এগুলো সুতির তন্তু শাড়ি, অনেক হাই কোয়ালিটি শাড়ি, অনেক ভালো মানের শাড়ি। দেখেন শাড়িগুলোর গেট আপ, শাড়িগুলোর কোয়ালিটি, মান একদম সব দিকে পারফেক্ট, একবারে 100-100, অনেক ভালো মানের শাড়ি। দেখেন অল ওভার কাজ করা, গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। দেখেন হালকা মিষ্টি কালার, খুবই সুন্দর শাড়ি, সুতির তন্তুস, অল ওভার কাজ করা গর্জিয়াস সুতির তন্তুস শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1300 করে। যারা নিতে চান আমাদের দোকানে চলে আসেন, আর যদি আসতে না পারেন আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস আরেকটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজ যারা দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন ফেসবুক পেজ থেকে।
সেগুলো দেখে আসছি।
দেখেন এই যে আরেকটা কালার, খুবই সুন্দর একটা হালকা অলিভ টাইপের কালার, খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে। দেখেন আরেকটা কালার খুবই সুন্দর, এটা কিন্তু পুরো অল ওভার কাজ করা এবং মাল্টি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস 1300 টাকা। বসেন এই আছেন, ওটা বলতে দেন না বাইরে, এই যে এখানে বসেন ভাই।
দেখেন আরেকটা কালার খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে। অ্যাশ কালার, অ্যাশ কালার সাথে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা, অল ওভার একেবারে শেষ পর্যন্ত কাজ করা। এগুলো সুতি অরিজিনাল তন্তুস কটন শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1300 করে। দেখেন হালকা ইয়েলো কালার, মাস্টার্ড কালার, এটা অনেক সুন্দর ম্যাচিং কাজ করা, সেম প্রাইস থাকবে। আর একটা অলিভ কালার আছে, খুবই সুন্দর, 1300 টাকা। দেখেন এটা সুন্দর কাঠালি কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের শাড়িগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।